উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
উজ্জ্বল ভাই কয় পিস কালেকশন?
জি বড় ভাই, আজকে আছে 56 পিস ভাই, 56 পিস কালেকশন আছে ভাই।
56 পিস। যারা খামার দেওয়ার জন্য ছাগল খুঁজতেছেন তাদের বলবো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
খুব সীমিত আকারে দেখাবো ছাগল, বৃষ্টির দিন তো ভাই, হয়তো 10-15টা ছাগল খালি মাত্র আমি দেখাবো, আর রিলস আকারে দেওয়া থাকবে, ওগুলো আপনারা পেজে ঢুকে দেখে নেবেন।
হুম হুম আপনারা ফার্ম বাণিজ্য চ্যানেলে ঢুকেন, ফার্ম বাণিজ্য চ্যানেলে ঢুকে আলাদাভাবে সব বিস্তারিত দেখানো আছে, দাম বলা আছে, দেখে নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
তবে যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি, বাদ বাকিগুলো আপনারা ফোন দিয়ে বলবেন যে উজ্জ্বল ভাই আমার ছাগল লাগবে, কী কী ছাগল আছে দেখান।
জি জি ইনশাল্লাহ।
সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
কথা না বাড়ে ছাগলে চলে আসি। এইটা কি বাঘের মতো একটা চেহারা জিনিস?
একেবারে 100। তবে এই জিনিসগুলো আমরা পাইও না বা কিনিও না, কারণ অনেক দাম হয়ে যায়, অনেক দাম হয়ে যায়, মানুষ দাম শুনলে ভয় পায়।
কেন কেনেন না কেন?
তবে জি
মানুষ ভাই দুই ক্যাটাগরি, একটা হচ্ছে মানুষ একটু কমের মধ্যে নিয়ে শুরু করে, আর যারা শুরু করার মানে পর্যায়ে চলে যায়, ধরেন খামার হয়ে গেছে, তারপরে এরা উন্নত জাত খুঁজে।
জি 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 জি। তা আমি রিকোয়েস্ট করবো, যারা মানে বড় আকারের খামার আছে তারা এই পাঠার বাচ্চাটা নিয়েন, এই পাঠার বাচ্চাটা নিয়েন, খুব ভালো একটা জিনিস, এটা দিয়ে আপনারা জাত তৈরি করে নিয়ে।
হুম হুম বরাবরের মতো আমি প্রত্যেকটা ছাগল নিতে বলি না, তারপরে আমরা বলবো যাদের পাঠা নেওয়ার নিয়ত আছে এই ছাগলটা অন্তত একবার ভিডিও কলে দেখবেন।
জি জি জি।
দামটা বলে দিই ভাই।
দাম দর করা যাবে না, একদম 45,000 টাকা রাখা যাবে। এগুলো ছাগল খামারে কিনতে গেলে নিম্নে 65 কিনা লাগবে, কিন্তু আমি তো খামারি না, আমি যেহেতু ব্যবসায়িক, আমি ব্যবসায়িকের মতনই দাম বলে দেবো।
হুম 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 এটার মা বাপ সব তো ইন্ডিয়ান নাকি?
সব ইন্ডিয়ান ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। বিস্তারিত আরও জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, যাও।
হ্যাঁ এই যে দেখেন এক এক করে প্রথমেই বলি, আজকের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে মাল দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই যে ওই পাঠাটা দেখালাম, এই যে মেয়ে বাচ্চাটা দেখেন, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
কালেকশন কারে বলে দেখেন, বাজেটের সমস্যা না থাকলে নিয়েন। হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি 4 মাস প্লাস বয়স এই বাচ্চাটার।
মূল কথা হচ্ছে বাজেট টাজেট না, আপনাদের যদি ভালো ছাগল লালন পালন করতে হয় এগুলো সংগ্রহে রাখতে হবে।
জি জি জি। এটা বাচ্চাগুলা এই যে দেখেন, হ্যাঁ, গলার ঝুল একেবারে মনে হচ্ছে পেঁচা, পেঁচার মতন।
<laughs> মুখ দেখেন।
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না ভাই, মেয়ে বাচ্চা ভাই, কোনো দরদাম করা যাবে না, এক দাম আসবে 23,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? মেয়ে বাচ্চা। 23,500 টাকা।
জি, সারা বাংলাদেশ কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে নেক্সট ছেড়ে দেন।
হ্যাঁ,
দেখেন
এই যে খাসির বাচ্চা ভাই, এর একটা জোড়া আছে, জোড়া না দেখাই সিঙ্গালি দেখাই, জোড়াটা পরের বর্তি আমরা দেখাই দিব, এখনই পরের বর্তি দেখা দিব।
চলে আসুক। সিঙ্গেলই দেখেন। হ্যাঁ আচ্ছা দেখেন কালার কম্বিনেশন দেখেন, অনেকেই কিন্তু এগুলো ছাগল প্রথমবার দেখেন।
জি জি।
হ্যাঁ
এই খাসির বাচ্চা এরকম বয়সের কমই পাওয়া যায়, সব 3 মাস, 3.5 মাস, 4 মাস, কিন্তু এটা 4.5 মাস বয়স হয়ে গেছে মোটামুটি।
হুম হুম দাম।
এর সাথে জোড়ার আরেকটা আছে, এই আলাদা করে নিলে জোড়াতে আমরা দাম বলে দিছি।
ভাই লেজ দেখি, লেজ লেজ লেজটা দেখি, লেজ লেজ এই ছাগলের লেজ দেখবো।
জোড়াতে আমরা দাম বলে, ও হ্যাঁ, এই যে,
এই যে দেখাই দিলাম। হ্যাঁ ভিডিও কল আবার দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা জোড়া আকারে বলে দিছি, তারপরে এটার দাম বলে দিলাম, এটা আসবে আপনার 24,000 টাকা।
আচ্ছা দাম বলে দেন। 24,000 টাকা। আর জোড়া একসাথে নিলে 45।
জি, জোড়া একসঙ্গে নিলে 45।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
আমরা পরবর্তী দেখা দেবো। এই যে জোড়াটা, হ্যাঁ হ্যাঁ, এই যে, জি, দুইটা একসঙ্গে নিলে 45, এটা নিলে আবার 25 আসবে, ওটা 24 আর এটা 25, 49, একসাথে 45।
ও আচ্ছা আচ্ছা একসাথে না, দুইটা একসাথে নিলে 45, একটা নিলে 24। ও 24, 25, 49, একসাথে 45। দেখেন ওই পাঠাটা সঙ্গে রাখেন, এরকম বাচ্চা আপনার বাসায় তৈরি হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে সবাই তো আর খামার দিবেন না, যারা খাসি লালন পালন করেন তারা এগুলো সঙ্গে রাখেন, এর থেকে ভালো আসবে।
এর থেকে ভালো বাচ্চাও আশা করা যায় ভাই, ওরকম পাঠাতে। জি হ্যাঁ, এই যে একেবারে পাকিস্তানি যে নাগরা বিটল, এই যে গোলাপি কান, কানগুলো একবারে গোলাপি, এই যে চোখটাও মার্বেল, এর কোনোটাই নাই, মানে না থাকা নাই, সবকিছু আছে ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট। এই যে, এই দেখেন, দেখে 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 দেখেন, খাসি।
খাসি ভাই, 4.5 মাস বয়স।
মূল কথা হচ্ছে এটা বড় করতে পারবেন, এর থেকে বড় আর কিছু লাগে না।
জি, 4.5 মাস বয়স। না না না, থেকে বড় কিছু না, দরদাম করা যাবে না, একদম 22,500 টাকা।
আচ্ছা, দাম 22,500 টাকা।
জি ভাই,
যারা চিনেন তারা সরাসরি যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ, এই যে বড় নিউ অ্যাডাল্ট, যে কোনো টাইমে হিটে আসতে পারে।
ঠিক আছে ভাই, নেক্সট। নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা।
জোড়া আকারে আমরা দেখা দিছি, হ্যাঁ একটা আমরা দেখা দিচ্ছি। এই একটা নিলে এই যে কারলি কটা, এই যে শিংগুলো এখন ভাঁজ নিচ্ছে কিন্তু, হ্যাঁ কোনো দরদাম করে যাবে না।
এই দেখেন, এগুলোর প্রতি আপনারা পাগল। হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল করে নিলে 18,000 টাকা পিস আসবে।
18,000 টাকা পিস সিঙ্গেল।
জি ভাই জি, হ্যাঁ সাথে এই যে একটা আছে,
এর সাথে ওই যে ওইটা না নিয়ে আসেন, এই যে এটা 18 আর 18 36 নাকি ভাই একসাথে, না কম আছে?
হ্যাঁ একসঙ্গে নিলে 35 ভাই।
35। দেখেন, যারা বড় কানের ছাগল পছন্দ করেন এবং বড় করতে পছন্দ করেন তাদেরকে বলবো এটা সংগ্রহে রাখেন এই দুইটা।
জি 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 জি,
এটার দাম 18,
এটার দাম, এটা আলাদা নিলে 20,000 টাকা পড়বে ভাই।
20,000, 20,000, 18, 38,000,
জি, আর জোড়া একসঙ্গে, হ্যাঁ 38, জোড়া যদি নেন তাহলে 35।
35।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন আরও ছাগল বের হবে। হ্যাঁ, এই যে,
এই যে পাঠা প্যাকেজ আকারে আমরা দেখা দিছি, যদিও পাঠা প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন? হ্যাঁ,
বয়স মোটামুটি এটা 5 মাস।
এই পাঠা দিয়ে 4টা মেয়েদের 70,000 টাকা দেওয়া আছে।
জি জি
আপনারা ফার্ম বাণিজ্যতে ঢোকেন, পেয়ে যাবেন।
জি
তবে পাঠা আলাদাভাবে নিতে চাইলেও দেওয়া যাবে।
জি, 28,500।
কেমন দাম পড়বে? দেখেন 28,500 আর 5টা 70,000।
জি জি জি,
হিসাব মিলাই নিয়েন আপনারা, যে জিতবেন না হারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এটার বয়স 4 মাস,
ঠিক আছে ভাই, এটা ছাড়া আরো কিছু নিয়ে আসি। এইটা কি ছাগল ভাই? আচ্ছা, এটার বয়স কেমন চলে? দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
একেবারে সব কিছু। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম আসবে 19,500।
19,500 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন লাস্ট পর্যন্ত দেখবেন, হ্যাঁ, দেখে তারপর সিদ্ধান্ত নেবেন কোনটা নেওয়া যায়।
এই যে, হ্যাঁ হ্যাঁ জি,
তবে যে কয়টা দেখাচ্ছি ছাগল এই কয়টাই না, আরও বেশি আছে। আপনারা খালি যোগাযোগ করে বলবেন যে ভাই এরকম এরকম কোয়ালিটি আছে কিনা বা এই বাজেটের আছে কিনা।
আরও আছে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এটা খাসির বাচ্চা।
এটা কি দেখেন, মুখ চোখ কান খেয়াল করেন, শখ করে পালন করার মতো একটা জিনিস।
জি, এটা জোড়াও আছে, ওটাও দেখা দিব আমরা।
জোড়া আছে না? এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 21,000 টাকা একদম।
21,000।
জি হ্যাঁ জি জি, এই যে জোড়াটা, এই যে, জি এটা 4 মাস, এটাও 21,000।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যেমন জিনিস তেমন দাম। হ্যাঁ, এই যে চলে আসতেছে আরেকটা। এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম 21।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। একে করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সরাসরি ভিডিও কলে দেখবেন, দেখে তারপরে লেনদেন করবেন, মানে কনফার্ম করবেন।
জি জি, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, আরেকটা আছে আর বোন আছে, ওটাও দেখা দিই একসঙ্গে।
একটু আগায় দেন ভাই।
হ্যাঁ জি, দুটো একসাথে দিয়ে দিই।
দেখেন দুটো একসাথে না, মুখ দেখেন রাউন্ড শেপ, ভালো বাচ্চা পাওয়া যাবে এর মাধ্যমে যদি ভালো পাঠা রাখেন। ভালো পাঠা বলতে প্রথমে যে পাঠাটা দেখালাম, হ্যাঁ, আপনারা যদি নেন, এটার সাথে যদি শুরু করেন, বাজেটে যদি মিলে, হ্যাঁ, সাহস করে শুরু করেন, মানে আপনাদের বাজেটে আছে কিন্তু, আমি বলে দিলাম ওই 70,000 টাকায় প্যাকেজ আছে।
জি জি, পাঠাটা দেখাইছি। হ্যাঁ, খামার যদি তৈরি করেন তাহলে নিয়েন। হ্যাঁ জি জি জি,
আপনার ফার্ম বাণিজ্য চ্যানেলে আবার বলে দিলাম, দেখে নিন। এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
কোনো দরদাম করা যাবে না ভাই, একসঙ্গে নিলে একদম 35,000 টাকা আসবে।
দুইটা 35, আর আলাদা নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে
35-এর মধ্যে পড়বে না, এক একটু বাড়বে কমবে,
একটু বাড়বে, 500 টাকা করে বৃদ্ধি হবে, যেটা নেবেন সেটাই 18,000 টাকা পিস।
মানে সোজা কথা 18,000 টাকা পিস পড়ে যাবে।
জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। মানে অনেকে একসাথে নাও নিতে পারে, সেক্ষেত্রে বাজেটের প্রবলেম হলে আপনি নিতে পারবেন ভাঙ্গে।
জি, এই যে বাচ্চা দেখেন, এই যে এটা আবার দেখেন পাটি ভাই,
এই দেখেন মুখ চোখ দেখেন, এটা খাসি, খাসিটা পাঠি ভাই। দেখেন এগুলোর পেট থেকে ভালো বাচ্চা পাবেন, যত্ন নেবেন, ভালোভাবে পরিচর্যা করবেন।
আনকমন জিনিস ভাই। জি জি জি, কোনো দরদাম করে যাবে না, এটাও আসবে 18,500 ভাই।
দাম 18,500 টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা খামার দিবেন বলে ভাবতেছেন বা ছাগল পালন করবেন বলে ভাবতেছেন, এখনও ভিডিও দেখতেছেন আর ভাবতেছেন, তাদেরকে বলবো সাহস করে একটা দুইটা নিয়ে শুরু করেন, বসে থাকেন না, সময় নষ্ট করেন না, সময়ের অনেক দাম, পরে কিন্তু পস্তাবেন।
জি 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 জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম 18,500।
18,500।
জি ভাই, জি হ্যাঁ, এটা খাসির বাচ্চা কিন্তু।
এই দামেরই বেশি না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসির বাচ্চা গেছে না?
জি খাসির বাচ্চা ভাই, এই যে এটা জোড়া জোড়া জোড়া।
আচ্ছা, এটা আমরা যা দেখাচ্ছি এইটা শেষ দেখা না, আপনারা আবার দেখবেন, ভিডিও কলে দেখবেন, রিলসে দেখবেন, যেইভাবে আপনাদের মনে শান্তি চায় এইভাবে দেখবেন।
জি, রিলস আকারে দেখতে পারবেন, ভিডিও কল দেখতে পারবেন। এই যে মেয়ে বাচ্চা দেখেন, হ্যাঁ ভয় করছে অনেক, বুঝতে পারছেন?
এই পিছেটা একটু আগাই দিই ভাই। দুইটা ছাগল একসাথে ধরা খুব কষ্ট, আপনারা তারপরে দেখেন চঞ্চল বাচ্চা শান্তভাবে দাঁড়ায় আছে।
জি,
দাম কেমন চাচ্ছেন?
কোনো দরদাম করা যাবে না, এই জোড়া একসঙ্গে নিলে 32,000 টাকা আসবে।
দুইটা 32, 16 32,
না আলাদা নিলে আলোচনা সাপেক্ষে ভাই, কম বেশি হবে, একসঙ্গে নিলে 32।
কম বেশি হবে। একসঙ্গে নিলে 32, আলাদাভাবে এটা আলাপ আলোচনা করে নেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি জি হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বরাবরের মতো বলি, যদি হোয়াটসঅ্যাপ মতো যদি আপনার নক করে না পান, একটা ভয়েস দিয়ে রাখবেন যে উজ্জ্বল ভাই এই ছাগলটা দেখছি এরকম এরকম কি বিষয় আসে, যা যা মন চায় আপনার বলে দেবেন, ভয়েস দিয়ে রাখবেন।
এই যে মাল দেখেন ভাই, আজকে কিছু মেয়ে বাচ্চা আছে একবারে আনকমন।
এই দেখেন মুখ দেখে।
এই যে পাঠার সাথে কালারে মিশবি, তারপরে আরো কিছু মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, এটার দাম
এটার দাম আসবি, কোনো দরদাম করা যাবে না, এটার দাম আসবে 16,500।
16,500 টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আজকের ভিডিওর শেষ ছাগল ভাই।
জি শেষ আকর্ষণ আরো আছে কিন্তু অত দেখানো সম্ভব না, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
প্রথমেই তো বললাম যে অনেক ছাগল, আমরা কিছু ছাগল দেখাই দিছি, বরাবরের মতো আবারও বলতেছি যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি যোগাযোগ করবেন।
জি, কিছু ছাগল দেখালাম। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? কি ছাগল?
এটা হচ্ছে তোতাপুরি মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি এই যে বাচ্চা।
দেখেন মুখ চোখ দেখেন, এগুলো ছাগলের পেট থেকে ভালো বাচ্চা আশা করা যায়, তবে যত্ন নিতে হবে, ভালো পাটা ধরাইতে হবে।
জি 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 ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
দরদাম করা যাবে না, একদম আসবে 18,500।
18,500।
জি ভাই, অ্যাড্রেস নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
অ্যাড্রেস বলে দিই ভাই। হুম।